অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন, ঠিক আছে, এই প্যাটার্নের অনুশীলনী ১-এর যে 6 নম্বরের সৃজনশীল প্রশ্নটি আছে সেটির সমাধান করব, ঠিক আছে। অত্যন্ত সহজে এবং সংক্ষেপে এই অঙ্কগুলোর সমাধান কিভাবে করা যাবে সেটি আজকে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো মনোযোগ সহকারে দেখো, এখানে 6 নম্বরের যে প্যাটার্নটি দেওয়া আছে, ঠিক আছে, চতুর্ভুজ আকারে, তো এই তিনটা প্যাটার্ন দিয়ে তিনটা চিত্র দিয়ে, ঠিক আছে, এখানে পরে বলা হয়েছে যে কতম চিত্র, অর্থাৎ কতম চিত্র কত হবে সেটা কর জায়গায় 10 হতে পারে, 100 হতে পারে, 1000 হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে। এরপরে বলছে সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির 15তম চিত্রে কাঠির সংখ্যা 88। তাহলে এখানে এইভাবে চলতে চলতে 15তম চিত্রে যখন আসবো তখন কাঠির সংখ্যা হবে 88টি, ঠিক আছে। তো ক নম্বরে বলছে প্যাটার্নটির পরবর্তী চিত্র একে এর কাঠির সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। তো এখানে আমাদের এই যে চিত্রগুলো দেওয়া আছে, প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, এদের পার্থক্য কত এবং তৃতীয় চিত্র আর দ্বিতীয় চিত্র এদের পার্থক্য কত, পার্থক্য জানলে আমরা এই তৃতীয় চিত্রের পরবর্তী চিত্র, এখানে বলছে যে পরবর্তী চিত্র, পরবর্তী চিত্র হচ্ছে চতুর্থ চিত্র, তো সেই চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখানে দেখো প্রথম চিত্রের কাঠির সংখ্যা আছে 1 2 3 4, 4টি আছে, ঠিক আছে। আর দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10টা, ঠিক আছে। দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা 10টি। আর তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা, এখানে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টি আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথম চিত্রে 4টি, দ্বিতীয় চিত্রে 10টি, তৃতীয় চিত্রে কয়টি? 16টি, ঠিক আছে। তাহলে আমাদের এখানে প্যাটার্নটির যে কাঠির সংখ্যাগুলো আছে সেগুলো দেখো কি কি দেওয়া আছে। সমাধানে আমরা লিখি যে প্যাটার্নটির প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, ঠিক আছে, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা যথাক্রমে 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 কত কত? এটা 4, এটা 10, এটা কত? 16, ঠিক আছে। তাহলে আমরা সেটা লিখি 4, 10 আর 16, ঠিক আছে। তাহলে আমাদের পার্থক্য কত? তাহলে এখানে প্যাটার্নটির চিত্রগুলোতে পরপর পার্থক্য, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি প্রতিবার পার্থক্য, প্রতিবার পার্থক্য, পার্থক্য কত?
দেখো এখানে 4 আর 10, 10 আর 16, 10 থেকে 4 চলে গেলে কত থাকে? 6 থাকে, ঠিক আছে। তাহলে 6, এখানে 16 থেকে 10 চলে গেলে 6, তাহলে 6 6 করে পার্থক্য, ঠিক আছে। তাহলে আমাদের পরবর্তী চিত্র, অর্থাৎ এখানে বলছে প্যাটার্নটির পরবর্তী চিত্র একে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। তো আমাদের এখানে এই তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হয়েছে কয়টি? 16টি। তাহলে 16 এর সাথে আরো 6 যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী চিত্রটি পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি অতএব পরবর্তী চিত্রটিতে কাঠির সংখ্যা হবে কয়টি? 16 আর 6 কয়টি? 22টি, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু এখানে বলছে যে পরবর্তী চিত্রটি এঁকে তারপরে কাঠির সংখ্যা নির্ণয় করো, তাহলে আমরা পরবর্তী চিত্রটা আঁকি আগে। দেখো 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তাহলে এখানে 16টি হয়েছে, ঠিক আছে। দেখো এখানে 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7, অর্থাৎ দুইটা ঘর বেশি হবে, ঠিক আছে। তাহলে এখানে মোট কয়টি? 22টি কাঠি আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে প্যাটার্নটির পরবর্তী চিত্র এঁকে, তাহলে পরবর্তী চিত্রটা আঁকা হয়ে গেছে, তাহলে কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি অতএব প্যাটার্নটির পরবর্তী চিত্রে, প্যাটার্নটির পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কত? 22টি, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের উত্তর। কিসের উত্তর? ক নাম্বারের উত্তর, ঠিক আছে। এরপরে খ নাম্বার, দেখো খ নাম্বার এখানে কি বলছে, প্যাটার্নটির কতম চিত্রে কাঠি সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করো, তারপরে গঠন করে 21তম পদ নির্ণয় করো, ঠিক আছে। তাহলে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা কয়টি হবে সেটি আমাদের এখন বের করতে হবে, ঠিক আছে। তো এখানে যেহেতু সূত্র নির্ণয় করতে বলছে, তাহলে আমরা প্রথম চিত্রে কয়টি, দ্বিতীয় চিত্রে কয়টি, তৃতীয় চিত্রে কয়টি, ঠিক আছে। এভাবে আমরা কতম চিত্রে কাঠির সংখ্যা কয়টি পাবো, এভাবে আমরা এটার সমাধান করব, ঠিক আছে। তাইলে আমরা প্রথমে লিখতে পারি যে প্যাটার্নটির প্রথম চিত্রে কাঠির সংখ্যা, ঠিক আছে। প্যাটার্নটির প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, যেহেতু আমাদের কি বলছে সূত্র গঠন করতে, ঠিক আছে, অর্থাৎ একটি বীজগণিতীয় রাশি আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা আমরা পাইছি 4টি, ঠিক আছে। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান কত? 4। এরপরে প্যাটার্নটির দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত? দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা পাইছি 10টি, ঠিক আছে।
10। এরপরে প্যাটার্নটির তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টি পাইছি? এখানে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 16টি পাইছি, ঠিক আছে? তাহলে 16, ঠিক আছে? তো আমরা এই যে প্রত্যেকটা চিত্রে পার্থক্য কত পাইছি? পার্থক্য পাইছি 6 করে, ঠিক আছে? কতে পার্থক্য পাইছি 6 করে। তাহলে আমরা এখানে এটা থেকে আমরা সূত্র নির্ণয় করব, ঠিক আছে? তো 4, যেহেতু এখানে পার্থক্য 6 করে, ঠিক আছে, তাহলে 6-এর সাথে গুণ দিতে হবে। কি গুণ দেব? আমরা প্রথম চিত্র ধরতেছি, ঠিক আছে? তাহলে প্রথম চিত্র হলে এখানে গুণ দিতে হবে 1, প্রথম হলে 1, ঠিক আছে, দ্বিতীয় হলে 2, তৃতীয় হলে 3, ঠিক আছে, এইভাবে বাড়তে থাকবে। তো এখানে 4 আছে, 6-এর সাথে 1 গুণ দিলে কত হচ্ছে? 6 হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের 2 কমাতে হবে, তাহলে মাইনাস বা বিয়োগ 2, ঠিক আছে? এখানেও ঠিক একইভাবে 6, যেহেতু এটা দ্বিতীয় তাহলে এর সাথে 2 গুণ হবে, ঠিক আছে? তাহলে 6 দুগুণে 12, 12 থেকে কি করতে হবে? 2 বিয়োগ দিতে হবে, তাহলে 10 হবে, ঠিক আছে? এখানেও ঠিক একইভাবে 16 তৈরি করতে হবে। তো যেহেতু তৃতীয় চিত্র তাহলে 6-এর সাথে 3 গুণ দিতে হবে, তাহলে 3 6 18, 18 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে? 16 হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা একটি প্যাটার্ন দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে যততম পদ হচ্ছে ততটা করে বাড়তেছে, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে আমরা কতম চিত্র, ঠিক আছে, কতম চিত্রের প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা কয়টি হবে, ঠিক আছে, সেটি আমরা এখন বের করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি অতএব প্যাটার্নটির কতম চিত্রে, ঠিক আছে, প্যাটার্নটির কতম চিত্রে, কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? দেখো এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 6 গুণ 1 হয়েছে, ঠিক আছে? দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 6 গুণ 2 হয়েছে, ঠিক আছে? তাহলে কতম চিত্র, তাহলে কতম বলতে এখানে দ্বিতীয় চিত্র হলে 2 হয়েছে, তৃতীয় চিত্র হলে 3 হয়েছে, তাহলে কতম চিত্র হলে এই 3 বা 2 বা 1 এই সব জায়গায় কি হবে? ক হবে, ঠিক আছে? তাহলে আমরা সেটা লিখি যে 6 গুণ ক, ঠিক আছে? যেহেতু কতম চিত্র বলা হয়েছে তাহলে 6 গুণ ক হবে, তারপরে বিয়োগ 2, তাহলে সমান সমান আমরা পাবো কত? 6 ক বিয়োগ 2, ঠিক আছে? তাহলে আমরা সূত্রটি গঠন করতে পারছি, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের এখানে যেটা বলছে যে কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে, তাহলে আমরা কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্রটি গঠন করেছি, ঠিক আছে? এখন বলছে করে 21তম পদ নির্ণয় করো, তাহলে আমরা এখন 21তম পদ নির্ণয় করব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি অতএব প্যাটার্নটির 21তম পদ, ঠিক আছে? প্যাটার্নটির 21তম পদ, প্যাটার্নটির 21তম পদ, ঠিক আছে? তো প্যাটার্নটির 21তম পদ কত হবে? আমরা এখানে যে সূত্রটি পেয়েছি, ঠিক আছে, এই সূত্রটি ব্যবহার করে 21তম পদ নির্ণয় করব, ঠিক আছে? তো এই সূত্রটি 6 এর জায়গায় 6 হবে, আর যেহেতু ক, ঠিক আছে, তো এই সূত্রটি ব্যবহার করতে পারো, সরাসরি এটা বসাতে পারো, আবার সরাসরি এই কয়ের জায়গায় 21টি বসাই দিতে পারো, ঠিক আছে। তো আমি সহজেই করতেছি, এই কারণে আমি কি করতেছি সরাসরি 21 বসাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে 6 গুণ কয়ের জায়গায় 21 হবে, ঠিক আছে, বিয়োগ 2, তাহলে এখানে 6 1 6 আর 6 দুগুণি 12, তাহলে 126 বিয়োগ 2 সমান সমান 124, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্যাটার্নটির কতম চিত্রে কাঠের সংখ্যা নির্ণয় করার সূত্র তৈরি করেছি। তাহলে এটি হচ্ছে আমাদের একটি উত্তর, ঠিক আছে। তাহলে এখানে একটি উত্তর আমরা লিখতে পারি, ঠিক আছে, যেহেতু প্রশ্নের দুইটি অংশ, ঠিক আছে, তাহলে একটি উত্তর আর কাঠের সংখ্যা নির্ণয় করো। তো কাঠের সংখ্যা হচ্ছে কত, 21তম চিত্রে, এখানে বলছে 21তম চিত্রে কাঠের সংখ্যা নির্ণয় করো, 21তম চিত্রে কাঠের সংখ্যা 124টি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব 21তম চিত্রে কাঠের সংখ্যা 24টি, ঠিক আছে। 21তম চিত্রে কাঠির সংখ্যা 124টি, সংখ্যা 124টি, ঠিক আছে। একদমই সহজ অঙ্ক এই অঙ্কগুলো, ঠিক আছে। এরপরে গ নাম্বার, তো গ নাম্বার দেখো বলছে যে প্রথম 15টি চিত্রের শেষ 12টি চিত্র তৈরি করে প্রয়োজনীয় কাঠের সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথম 15টি চিত্রের শেষ 12টি, ঠিক আছে। তো আমরা এখানে দেখো 15টির শেষ 12টি, ঠিক আছে, এখানে বলছে যে শেষ 12টি, তো শেষ 12টি ধরো এই হচ্ছে আমাদের চিত্র, ঠিক আছে। তো এই চিত্রগুলো ধরো একটা চিত্র, একটা চিত্র, একটা চিত্র, এইভাবে যদি আমরা 15টি চিত্র আঁকি, ঠিক আছে, দেখো কতগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, ঠিক আছে। তো এখন এখানে বলছে প্রথম 15টি চিত্রের শেষ 12টি, ঠিক আছে। তাহলে আমাদের শেষ 12টি হলে এখান থেকে যেহেতু শেষ 12টি বলছে তাহলে প্রথম থেকে 3টি বাদ যাবে, এই 3টি কি হবে বাদ যাবে, তাহলে এখান থেকে এই 12টি, ঠিক আছে, এই 12টি পদের বা এই 12টি চিত্রে যে কাঠির সংখ্যা আছে, ঠিক আছে, সেই কাঠির সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো আমরা কিভাবে তো নির্ণয় করব, এখানে এই যে চিত্র এটি হচ্ছে কত, চতুর্থ চিত্র, ঠিক আছে। তো আমরা চতুর্থ চিত্রটি আমরা ক নম্বরে বের করছিলাম, ঠিক আছে, যে এখানে এই যে তৃতীয় চিত্র, এরপরে চতুর্থ যে চিত্র আছে সেই চিত্রটি ক নম্বরে বের করছিলাম, ঠিক আছে, ঠিক আছে। ক নম্বরে আমরা বের করছিলাম যে এই চিত্রে কাঠির সংখ্যা ছিল কয়টি, 22টি, ঠিক আছে। তাহলে এই চতুর্থ চিত্র হচ্ছে আমাদের কি প্রথম চিত্র, ঠিক আছে। তাহলে চতুর্থ চিত্র যেহেতু প্রথম চিত্র, আর এই 12তম চিত্র যেটা আছে সেটা হচ্ছে আমাদের শেষ চিত্র, ঠিক আছে। তো এখানে 12তম চিত্র হচ্ছে কত, 15, এটা হচ্ছে শেষ 12, শেষ 12 বলতে এটা হচ্ছে এই দিক থেকে যদি ধরি, ঠিক আছে, এই দিক থেকে ধরলে এটা হচ্ছে 15তম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে 15তম চিত্রে কাঠির সংখ্যা 88টি, তো আমাদের এখানে এই চিত্রে কাঠির সংখ্যা 88টি দেওয়াই আছে, ঠিক আছে। তাহলে আমাদের আবার বের করার প্রয়োজন নাই, ঠিক আছে। তাহলে আমরা এখানে যে প্রথম 15টির শেষ 12টি চিত্রে, তাহলে প্রথম চিত্র হচ্ছে চতুর্থ চিত্র, চতুর্থ চিত্রই হচ্ছে আমাদের প্রথম চিত্র, এটা লক্ষ্য করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি প্রথম 15টির, ঠিক আছে, প্রথম 15টির চতুর্থ চিত্র, ঠিক আছে, চতুর্থ চিত্র হচ্ছে কি প্রথম চিত্র, প্রথম 15টির চতুর্থ চিত্রটি হবে প্রথম চিত্র, ঠিক আছে। তাহলে সেই প্রথম চিত্রের কাঠের সংখ্যা কয়টি হবে এটা আমরা কতে বের করছি, ঠিক আছে। তাহলে সেই প্রথম চিত্রে, অতএব এই যে প্রথম চিত্র এইটা, ঠিক আছে, এই প্রথম চিত্রে কাঠির সংখ্যা, চিত্রে কাঠির সংখ্যা কয়টি? 22টি, ঠিক আছে। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 22টি, আর শেষ চিত্রে, শেষ চিত্রে বলতে 15তম চিত্র, ঠিক আছে, সেটি 88টি আমাদের প্রশ্নে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা সেটা লিখি, শেষ চিত্রে, শেষ চিত্রে কাঠির সংখ্যা কয়টি? 88টি, ঠিক আছে। আর আমাদের বলছে শেষ 12টি পদ বা 12টি চিত্র, ঠিক আছে। তাহলে শেষ 12টি চিত্র বলতে তাহলে আমাদের পদ সংখ্যা কয়টি বা চিত্র সংখ্যা কয়টি? 12টি, ঠিক আছে। তাহলে সেখানে পদ সংখ্যা ধরতে হবে, যেহেতু আমরা সূত্র ব্যবহার করব, ঠিক আছে। তো সূত্রটা হচ্ছে ওই যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, ঠিক আছে, প্রথম যোগ শেষ, এর সাথে কি হবে গুণ পদ সংখ্যা, ঠিক আছে। তো পদ সংখ্যা গুণ করতে হলে এই কারণে আমরা পদ সংখ্যা লিখবো, পদ সংখ্যা আমাদের মোট 12টি, ঠিক আছে। তাহলে পদ সংখ্যা সমান কত? 12, ঠিক আছে। তাহলে আমরা এখন সূত্র বসালে তারপরে এই সংখ্যাগুলো বসাই হিসাব করলে উত্তর চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যেটা লিখছি সে অনুযায়ী লিখবো যে শেষ 12টি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠের সংখ্যা, ঠিক আছে। অতএব শেষ 12টি চিত্রে শেষ 12টি সংখ্যা, ঠিক আছে, চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, প্রয়োজনীয় কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা, কাঠির সংখ্যার সূত্র যেটা আছে সেই সূত্র এখানে বসাতে পারো, আবার ডাইরেক্ট সংখ্যাগুলো বসাই দিতে পারো, ঠিক আছে। তো আমি এখানে ডাইরেক্ট সংখ্যাগুলো বসাই দিচ্ছি, ঠিক আছে। প্রথম সংখ্যা হচ্ছে দেখো এখানে কত, প্রথম চিত্রের কাঠির সংখ্যা 22, তাহলে এখানে 22, ঠিক আছে। তো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত? 88, ঠিক আছে। তাহলে 22 গুণ মানে 22 যোগ 88, ঠিক আছে। এর সাথে গুণ হবে কত? পদসংখ্যা, পদসংখ্যা কত? 12, ঠিক আছে। এর সাথে ভাগ 2, তাহলে এখানে 22 আর 88 যোগ করলে 110, ঠিক আছে। এরপরে এর সাথে গুণ হবে কত? 12, ঠিক আছে, ভাগ 2, তাহলে এখানে 12 দ্বারা 110কে গুণ করলে এখানে শূন্য বাদ দাও, তাহলে 12 আর 11 গুণ করলে 132, ঠিক আছে। 132, শূন্য বাদ দিয়েছিলাম সেই শূন্য বসায় দিলাম, ভাগ 2, তাহলে সমান সমান এই যে 2 13-র ভিতরে 6 বারো যায়, 6 দুগুণে 12, থেকে যায় এর ভিতরে 1, একের ভিতরে 2 12, তাহলে 12-র ভিতরে 2 যায় 6 বারো, ঠিক আছে, সেই 6 বসালাম। এরপরে শূন্য ছিল সেই শূন্য এই বসাই দিলাম, তাহলে 660টি, ঠিক আছে। তাহলে এখানে শেষ 12টি চিত্রে তৈরি করে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো, তাহলে প্রয়োজনীয় কাঠির সংখ্যা কয়টি? 660টি, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব শেষ 12টি চিত্রে কাঠির সংখ্যা, শেষ 12টি চিত্রে প্রয়োজনীয় কাঠির সংখ্যা, প্রয়োজনীয় কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কত? 660টি, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের উত্তর। তো এখানে একদমই সহজে এবং সংক্ষেপে এই যে সৃজনশীল প্রশ্নটি, ঠিক আছে, সেটির সমাধান আজকে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।